লাউ গাছে দ্রুত ফলন বৃদ্ধি এবং লাউ গাছকে আরও সতেজ এবং অধিক শাখা প্রশাখা যুক্ত করতে চাইলে আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এমন এক নিনজা টেকনিক প্রয়োগ করলে বহু শাখা প্রশাখা এবং অতি দ্রুত আপনি ফলন দেখতে পাবেন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আপনারা আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের সহযোগিতা করবেন। চলুন এবার আপনাদেরকে আমি দেখাই আপনি কোন মেথড আপনি এখানে ব্যবহার করলে লাউ গাছে অধিক পরিমাণে ফলন আপনার কৃষিক্ষেত্রে আপনি দেখতে পাবেন এবং অধিক মুনাফা আপনি অর্জন করতে পারবেন। গতানুগতিক আমরা যখন আমরা এই লাউ চাষ করি, তো এই হচ্ছে লাউয়ের লতা। আপনারা খুব কাছ থেকে এটা দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। এখানে দেখুন, অ্যাকচুয়ালি এই যে প্রত্যেকটা প্রত্যেকটা গিটে এই যে হয় একটা করে লতা আসছে অথবা একটা করে ফুল আসবে। তো এটা হচ্ছে একটা মেন লতা। এই লতাটাকে যদি আমি আরো বেশি শাখা প্রশাখা নিতে চাই তাহলে আমি কি করব, বা আমি আরো বেশি ফুল নিতে চাইলে অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে রাখাই ভালো, লাউ গাছে এইটটি পার্সেন্ট পর্যন্ত পুরুষ ফুল আসে, কিন্তু আমরা চাইলেই সেটাকে টোয়েন্টি পার্সেন্ট থেকে আমরা এইটটি পার্সেন্ট অর্থাৎ এইটটি পার্সেন্টে আমরা স্ত্রী ফুল নিয়ে আসতে পারবো। তো কিভাবে আমরা নিয়ে আসবো, কোন পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব, আজকে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। আপনারা একটু ভালো করে দেখবেন। দেখুন, অ্যাকচুয়ালি আমরা G one, G two, G three এবং জি ফোর, অর্থাৎ জি ওয়ান মানে হচ্ছে আপনার ফার্স্ট জেনারেশন, জি টু হচ্ছে সেকেন্ড জেনারেশন, এইভাবে থ্রি অ্যান্ড ফোর অর্থাৎ ফোর হচ্ছে লাস্ট জেনারেশন। তো এই জেনারেশন আমরা আজকে আপনাদেরকে দেখাবো ফার্স্ট জেনারেশন। এই ফার্স্ট জেনারেশনটা কি দেখুন, এইটা হচ্ছে মেন লতা, অর্থাৎ লাউ গাছের মেন লতা। এইখানে দেখুন অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট জি কে অ্যাপ্লাই করব। এই ফার্স্ট জি অ্যাপ্লাই করাটা কিভাবে দেখুন, অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট জি বলতে গেলে আমরা প্রথমত এটাকে কর্তন করব, অর্থাৎ কর্তন বলতে গেলে কাটা। তো আমরা দেখুন এই জায়গায় এই যে দুটো গিট রয়েছে, এখানে একটা গিট এবং এখানে একটা গিট, এটা খুব ভালো করে লক্ষ্য করুন আপনারা। এই দুই গিটের ঠিক অর্থাৎ মিডিল জায়গাতে এই জায়গাটায় কিন্তু আমরা কাটবো। কেন কাটবো তার বিস্তারিত ব্যাখ্যা আমি নিয়ে আসছি এখনই। তো প্রথমত আমরা এইটাকে দেখুন ঠিক মাঝ বরাবর আমরা কেটে দিলাম।
তো এই কাটাটাকে বলা হচ্ছে জি ওয়ান স্টেজ, অর্থাৎ ফার্স্ট জেনারেশন। এখন কেন এই ফার্স্ট জেনারেশনটাকে আমরা অ্যাপ্লাই করছি? দেখুন, এই যে ফার্স্ট জেনারেশনের জন্য আমরা এটাকে কাটলাম, তবে আপনারা লক্ষ্য রাখবেন যাতে করে খুব ধারালো কোনো কাঁচি হোক বা কোনো ব্লেড দিয়ে আপনারা এটা কাটবেন, যাতে করে থেতো না হয়ে যায়, কারণ থেতো হলে এখানে ভাইরাসের আক্রমণ হয়ে এই জায়গাটা একটা পচন ধরতে পারে। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি এটা ভালো করে কাটা প্রয়োজন। তো এখন দেখুন, অ্যাকচুয়ালি যখন এটাকে কাটা হলো, এই কাটার ফলে গাছ কিন্তু তার শরীরের মধ্যে একটা অভ্যন্তরীণ একটা প্রক্রিয়া ঘটাবে এবং গাছ ভাববে যে এখানে তার সামনে এগোনোটা বিপজ্জনক। তাই এখান থেকে দেখুন, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা পাতা রয়েছে, এই পাতা থেকে দেখুন একটা করে কিন্তু আবার লতা সৃষ্টি হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখন লতা সৃষ্টি হবে, তার মানে এই ফার্স্ট জেনারেশন যখন আমি এটা কেটে দিয়েছি, এই কাটার ফলে এই গাছের কিন্তু বৃদ্ধি আর হবে না। তাহলে বৃদ্ধি যখন হবে না, তখন গাছ নিজেকে সুরক্ষিত রাখার জন্য তার একটা ভেতরে অর্থাৎ ইন্টারনাল তার মধ্যে একটা প্রসেস হবে এবং সেই প্রসেসের ফলে নিজের আত্মরক্ষার জন্য এবং নিজেকে টিকিয়ে রাখার জন্য, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রাখার জন্য সাইড থেকে অর্থাৎ এই জায়গাগুলো থেকে একটা করে এক্সট্রা লতা কিন্তু বেরোতে শুরু করবে। তো এই যখন আমি একটার পর একটা যখন লতা এখানে সৃষ্টি হবে, তাহলে আপনার জমিতে লতা জাতীয় গাছ অর্থাৎ এই লাউ প্রকৃতির গাছগুলোতে আপনার একটা লতা থেকে একাধিক লতা আপনার বেরিয়ে যাবে এবং সেখান থেকে চান্স থাকবে আপনার পুরুষ ফুলের থেকে স্ত্রী ফুলের সংখ্যা অধিক পরিমাণে সৃষ্টি হওয়ার। তো এইটাকেই বলা হচ্ছে ফার্স্ট জেনারেশন। তো সেকেন্ড জেনারেশন কি হবে? তো ফার্স্ট জেনারেশন আপনারা বুঝতে পারলেন, এখানে ফার্স্ট জেনারেশন এইভাবেই হবে, প্রত্যেকটা লতা হবে। এবার ধরুন সেকেন্ড জেনারেশন কি হবে, এই যে একটা লতা বেরোচ্ছে এখান থেকে, দেখুন সাপোজ এই একটা লতা, ভালো করে বোঝুন এই জায়গাটা, এইখানে যে লতাটা বেরোবে মানে ফার্স্ট জেনারেশন কাটা হয়েছে, এখন ফার্স্ট জেনারেশনের ফলে যে লতাগুলো বেরোবে সেই লতা যদি আমি এবার ধরি এবং তাকেও যদি ঠিক একইভাবে কাটি, তাহলে সেটা হবে হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন। এবং সেকেন্ড জেনারেশন এইভাবে থার্ড জেনারেশন, এইভাবে ফোর্থ জেনারেশন, আমরা প্রত্যেকটা জেনারেশনে ঠিক একইভাবে কাটবো অর্থাৎ কর্তন করব এবং গাছগুলো থেকে অর্থাৎ এই লাউ জাতীয় গাছগুলো থেকে একাধিক শাখা প্রশাখা কিন্তু যুক্ত হবে। কারণ এটা ইন্টারনালি পার্ট, অ্যাকচুয়ালি উদ্ভিদের একটা ইন্টারনালি পার্ট, নিজেকে সুরক্ষিত করার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য এবং নিজের বংশ বিস্তারের জন্য এই বিষয়টি গাছ নিজে থেকেই ইউটিলাইজ করবে, নিজেকে মেলে ধরবে প্রকৃতির সঙ্গে। তো এই জন্য আমরা যখনই লাউ চাষ করব তখন এই জিনিসটাকে অবশ্যই আমরা মাথায় রাখবো যে আমরা ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের যে ব্যাপারগুলো রয়েছে সেইভাবে আমরা কিন্তু কাটিং করব। তো এই কাটিং করার মাধ্যমে আপনি খুব সহজেই প্রত্যেকটা গোড়া থেকে আপনি সহজেই পুরুষ ফুলের জায়গায় স্ত্রী ফুলের সংখ্যা বাড়াতে পারবেন এবং যখনই আপনার স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে তখনই আপনার লাউয়ের যে উৎপাদন সেটাও বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই যখন আপনারা লাউ চাষ করবেন বা এই ধরনের চাষ করবেন অবশ্যই G one, G two, G three এবং জি ফোর এই স্টেজগুলো আপনারা অ্যাপ্লাই করুন। আপনারা হাতে নাতে মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে তার রেজাল্ট আপনি দেখতে পাবেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে গেলাম এই লতাটা। আমি ঠিক আপনাদেরকে আরো সাত থেকে দশ দিন পরে আবার এসে দেখাবো এই গাছ থেকে নতুন করে কোনো লতা বেরিয়েছে কিনা। তো এই পর্যন্তই আজকের আহ লাউ উৎপাদন কিভাবে বাড়ানো যাবে সেই সম্পর্কে, এবং এই ধরনের আরো বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্রে বিভিন্ন টেকনিক প্রয়োগ করার জন্য এবং সেটাকে জানার জন্য অবশ্যই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল famous farming club কে সাপোর্ট করুন সাবস্ক্রাইবের মাধ্যমে এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।